মানুষের পেটের গ্রাস তারা ছিনিয়েছে, মুখের গ্রাস ছিনিয়েছে, শিক্ষা স্বাস্থ্য একেবারে তাদের কাছে কেড়ে নেওয়া হয়েছে। দেশ স্বাধীনতার পর ক্ষমতা বলা হয়েছিল মানুষের হাতে দেওয়া হবে, কিন্তু দেশের স্বাধীনতার পরে আমরা দেখলাম যে সমস্ত রাজনৈতিক দল
অঞ্চলেরই আইএসএফ এর মেম্বার কিন্তু তৃণমূলে জয়েন করেছে, কি বলবেন?
দেখুন, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে কোন দল কে করবে সে তার বিষয়। এখানে ব্যক্তি স্বাধীনতা সবার অগ্রাধিকার দেওয়া হয়। এখানে আমাদের যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় গণতান্ত্রিক পদ্ধতিতে। আমাদের এই 2024 লোকসভা নির্বাচনের প্রথম বুথের লোক বুথে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। নওশাদ সিদ্দিকী সাহেবের আদর্শ fair and free election চলবে, যেখানে প্রতিটি মানুষ বুথে যাবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। এই সন্ত্রাসমুক্ত একটি পরিবেশ তৈরি করতে চাইছি। এবার সেখানে কোনো ব্যক্তি কোন দল করবে না করবে তার ব্যক্তিগত বিষয়।